Hello everybody, dear friends. Primary school বন্ধ দিছে? হ্যাঁ, তুমি তো হাই স্কুলে পড়ো, তাই না?
High school. হুম।
কতদিন স্কুল বন্ধ দিছে?
40 দিন।
কি মজা! 40 দিনের প্ল্যান কি? 40 দিনে কি কি করবো?
এলাও কিছু করি নাই।
কোনো প্ল্যানিং এর মধ্যে নাই?
না।
আচ্ছা আচ্ছা, 40 দিন অন্তত পক্ষে তো এখন ইজিলি, মানে এখন দুশ্চিন্তায় আর কি কাটবে না সময়, অনেক মজা হবে না, খেলাধুলা হবে, তাই না?
হুম। হ্যাঁ।
কিন্তু কালকে থেকে তো রোজা না, কালকে না পরশু দিন রোজা থাকবি?
পরশু দিন থেকে। হুম।
থাকবি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ থাকবো।
আর কি কি করবি? সুন্দর করে ইট কাটা যাবে এখন, তাই না? এখন প্রতিদিন 2000 করি, এই বেশি যাই, প্রতিদিন 2000 করি না?
হুম।
আর আর এখন ইট গণনা করতে কোনো সমস্যা নাই, কারণ সারাদিন ভাড়া আসবি, বুঝছিস?
না।
ভাড়া এসে হিসাব নিকাশ শিখবি, ঠিক আছে?
ঠিক আছে।
পড়ালেখা করে যদি চাকরি না পাইস তখন ব্যবসা করবো, ঠিক আছে? হ্যাঁ, পড়ালেখা কিসের জন্য করিস?
ঠিক আছে, ঠিক আছে। কিসের জন্য?
হুম, পড়ালেখা শেখার জন্য করিস।
ভালো কিছু করার জন্য। ও।
চাকরি করার জন্য পড়ালেখা করিস?
হ্যাঁ।
চাকরি করার জন্য পড়ালেখা করিস?
না।
পড়ালেখা করতে হবে কি যে, এই পাশে তাকাও, পড়ালেখা কিসের জন্য করতে হবে? পড়ালেখা করতে হবে শেখার জন্য। আর শিখলে তুই অটোমেটিক চাকরি পেয়ে যাবি, বুঝছিস?
ও।
এখন পরীক্ষায় যদি মনে কর প্রশ্ন আসছে, এখন তুই যদি না শিখে যাস তাহলে কি প্রশ্নের অ্যান্সার দিতে পারবি?
না।
পাবি না। তা তো পড়ালেখা কিসের জন্য করতে হবে?
শেখার জন্য।
শেখার জন্য। আর তুই যদি শিখিস সব কাজে অটোমেটিক পাবি, তখন চাকরি তোর কাছে আর কোনো ফ্যাক্ট হবে না।
না।
এখন যদি চাকরির জন্য পড়ালেখা করিস তাহলে কি হবে? ওরে আল্লাহ, এই প্রশ্নটা তো পড়লাম, এটা তো পরীক্ষায় আসলো না, ভয় লাগতেছে, যদি আমার চাকরিটা না হয়। লাস্টে পড়ালেখাও হবে না, চাকরিও হবে না।
চাকরিও হবে না।
তাহলে কিসের জন্য পড়ালেখা করতে হবে?
শেখার জন্য।
শেখার জন্য। তা তোকে আমি আজকে কি শিখাইলাম? শেখার জন্য পড়ালেখা করতে হবে।
পড়ালেখা করতে হবে।
জিনিসটা তোকে আমি বোঝাই। মনে কর ধর তুই এখন কোন ক্লাসে পড়িস?
এইটে।
ক্লাস এইটে। ক্লাস এইটে তোকে এখন কি করতে হবে জানিস? তোকে এখন করতে হবে ক্লাস এইটের মানে বইয়ের, টেক্সট বইয়ের প্রত্যেকটা টপিকস পড়তে হবে, প্রত্যেকটা জিনিস সম্বন্ধে তোকে জানতে হবে, শিখতে হবে। তাহলে কি হবে, তোর ক্লাস এইটে যা যা শেখার দরকার তুই সেগুলো শিখলি। আবার ক্লাস নাইনে উঠিয়েও সেম কাজটা করবি। ক্লাস নাইনে উঠে সেম কাজ করলে ক্লাস নাইনে যা যা শেখার দরকার তাই তাই তুই শিখলি। এখন তো তোর চাকরির দরকার নাই। এসএসসি পাস করবি, ইন্টার পাস করবি, তারপরে ইউনিভার্সিটি হোক বা যে কোনো কলেজ হোক, সেখান থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করবো, তারপর চাকরি, তাই না? তা তুই যদি সবসময় এভাবে পড়ালেখা করিস, মানে প্রতি বছর যা যা শেখার দরকার তাই তাই শিখিস, তো একটা সময় যাওয়ার পর যখন তোর পড়ালেখা শেষ হবে তখন তুই কি হবে তোর? তখন দেখবি যে তুই সব শিখে গেছিস। পরীক্ষার হলে প্রশ্ন কোনো ম্যাটার না তোর, তখন পরীক্ষার হলে কি প্রশ্ন কোনো ম্যাটার না, তুই সব পাচ্ছিস।
ম্যাটার না।
যেই চাকরির পরীক্ষা দিবি সেটাতে তোর হয়ে যাবে, তখন তোকে চাকরি নিয়ে দুশ্চিন্তা করা লাগবে না। আর যদি ঠিক মতো যদি পড়ালেখা না করিস আধা মাদা করে পড়ালেখা করিস, তাহলে কি হবে? আমি তো এইটা পড়ি নাই, ওইটাতে পড়ি নাই, এটা যদি পরীক্ষা দিছে ওটা কি হবে, এটা কি হবে, মুশকিল যন্ত্রণা। এর থেকে কি করা উচিত?
পড়াশোনা করা উচিত।
পড়াশোনা করা উচিত, যেটা দরকার সেটা করা উচিত। তাহলে নো টেনশন, do ফুর্তি। তো তোমার 40 দিন, তুমি এই 40 দিন আমাকে হেল্প করবা, বুঝছো?
ওকে।
আর পড়ালেখা ভালো করে করবা। দারুণ জিনিস শিখলাম না?
হুম।
সবাইকে বল যে আজকে আমি একটা দারুণ জিনিস শিখলাম।
আজকে আমি একটা খুব ভালো জিনিস শিখলাম।
দারুণ জিনিস।
দারুণ জিনিস।
আর প্রেম করিস কি?
না।
প্রেম করবি না, বড় হ তারপর করিস, ঠিক আছে?
ওকে।
ওকে, সবাইকে বলে যে আজকে ভিডিও এখানে শেষ, পরে আবার
আজকের ভিডিও এখানেই শেষ, পরে আবার নতুন ভিডিও আসবে, আপনারা দেখবেন।
নতুন ভিডিও করব, আপনারা দেখবেন। ওকে, বাই।
ওকে।